হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকের ব্লগটা একদমই অন্যরকম হচ্ছে, কারণ আমি এসেছি আমার ননদের বাড়িতে। আর আমার খুব অনেক দিন থেকে ইচ্ছা আছে যে আমার নিজের একটা পার্সোনালি বাড়ি হবে, সেখানে হচ্ছে সামনে অনেকটা জায়গা থাকবে, সেখানে সবজি গাছ, ফল গাছ, সমস্ত ধরনের গাছ লাগাবো। কিন্তু আমার ননদের বাড়িতে ছাদে এত সুন্দর সুন্দর জিনিস আছে, এত সুন্দর সুন্দর ফল গাছ, মানে তোমরা দেখলে পাগল হয়ে যাবে। ফল গাছগুলো অসাধারণ ফল গাছ, মানে কত ধরনের লেবু গাছ আছে এখানে, তো সেটাই তোমাদেরকে দেখাবো। চলো সঙ্গে থাকো, তোমাদেরকে দেখাচ্ছি। হচ্ছে ছাদটা একবার আমি ঘুরিয়ে দেখিয়ে দিই, ঠিক আছে? এটা হচ্ছে আমার ননদের বাড়ি, আর এই দোতলা থেকে নিচে এই যে, আর এই যে আমি তোমাদেরকে ছাদটা একটু দেখিয়ে দিই আগে সবার ফার্স্টে, তারপরে কি কি ফল আছে, বিভিন্ন ধরনের ফল আছে সেটা তো দেখাবোই, ঠিক আছে? ছাদটা যা একবার দেখে নাও, মানে চারি সাইড দিয়ে শুধু ফল গাছ, শুধু ফল গাছ। আর এই দিকটা তো আমি ঘুরে এলাম, এই যে মানে সিঁড়ির ঘরে এই সাইডটাতে, এই সাইডটাতে এটা, আর এই সাইডটাতে এটা। ওই যে আমার মেয়ে দাঁড়িয়ে আছে। তো চলো তোমাদেরকে ফল গাছ দেখাই যে কি কি ফল গাছ আছে আর কি কত ধরনের আছে। এই দেখো একটা লেবু গাছ আছে, একটা একটা জাতের, আর পাশে এই যে লেবু গাছ আছে, আর এর মাঝখানে আছে ডালিম গাছ। এই যে না না ডালিম এখনো হয়নি।
পারো না না না।
আর এই দেখো একটা লেবুর জাত, এগুলো সব মৌসুম্বি মালটার জাত। আর একটা যেটা দেখাবো সেটা হচ্ছে কমলা লেবু, এগুলো হচ্ছে মালটা।
কমলা লেবু কোথায়?
আর এই যে কমলা লেবু, ও এক দলাও ভাত খায়নি ও।
এসো চলো, খাবে আমার সাথে? আসো। দেখো কত জানো, ওই দেখো, তুমি শুনেছো ওই দাদার ওখানে খেলা করবে না ওই দিন?
এগুলো হচ্ছে বড় হলে কমলা কালার যেটা অরিজিনাল কালার সেটা চলে আসবে। এই যে
হ্যাঁ, তুমি তাহলে আগে বললে খেলা করবো।
আমার ননদ আসলো ছাদে। এটা হচ্ছে কুল গাছ। এই এটা কি মিষ্টি কুল লেখা, আপেল কুল, আপেল কুলের একটা জাত মনে আছে।
বড়, হ্যাঁ আপেল আমি নিয়ে গেছিলাম তো সামনে এক গাদা। মা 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 ও তোমার দাদার খেলছে, তুমি খেলতে যাবে?
আর একটা হচ্ছে, এটা হচ্ছে পেয়ারা গাছ। এই যে গুড়ি গুড়ি পেয়ারা হয়েছে,
জানো এই বাড়িতে একটা ভাই আছে, জানো?
কি সুন্দর পেয়ারা হয়েছে, পেয়ারার ফুল।
হ্যাঁ, এই বাড়িতে একটা ভাই আছে, ভাইটা ওটা হাঁকর দেখে কত বড় হাঁ করতে পারে আগে। এই ভাইটার কাছে আমরা যাবো, চলো।
শুধু লেবু গাছেরই মনে হয় বিভিন্ন ধরনের আছে। এই একটা জাত, এই একটা, এই যে। আর এই সবেদাটা হচ্ছে লম্বা, আগেরটা দেখলাম যেটা গোল, আর এটা লম্বা সবেদা।
এই দুটো লেবু গাছ আছে, যে দুটো লেবু গাছে লেবুই হয়নি, আর বাদবাকি সমস্ত গাছেই হচ্ছে লেবু ধরেছে। এই দুটোতে লেবু হয়নি। এই গাছটাতে দেখো কত সুন্দর লেবু হয়েছে, দেখা যাচ্ছে? এই যে। তো আজকের ব্লগটা একদম অন্য ধরনের হলো। এই যে এইটা দেখো প্রায় মানে পেকে যাওয়ার মুখোমুখি হয়ে গেছে। এই যে একটা আছে। এখানে একটা আঙুর ফল গাছ আছে, ড্রাগন আছে। যারা ফল গাছ চেনো তারা বুঝতেই পারছো কী কী ফল গাছ আছে এখানে। এই যে একটা ড্রাগন আছে। আর আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। কাদের বাড়িতে এত ফল গাছ আছে তারাও অবশ্যই জানিও। এত ফল গাছ মেনটেন করতেও কিন্তু অনেকটা কষ্টের ব্যাপার। এখানে একটা সবেদা আছে প্রচুর বড়। এই যে এটা গোল, আগেরটা দেখালাম লম্বা, আর এটা গোল সবেদা গাছ। আর এখানে একটাতে লাল শাক লাগিয়ে রেখেছে। এই যে নিজেদের খাওয়ার মতো। এগুলো যেই উঠে যাবে আবার কটা বীজ ছড়ালে আবার 10-15 দিনের মধ্যে গাছ উঠে যায়। একটা পুঁই শাক গাছ, সারা ছাদের মধ্যে একটাই ফুল গাছ আছে, রজনীগন্ধা ফুল, আর কোনো ফুল গাছ নেই। আর এই যে আবার এটা হচ্ছে কি গাছ জানি না আমি। আর এই যে আবার ছাদের বাইরে ওই যে আমাদের গাড়ি রাখা রয়েছে। আর এই যে পুরো ছাদটা কি ভালো লাগছে। এই যে এই দিকটাতে আমাদের রানাঘাট মনোরমা, আর এই সাইডটাতে, সরি মনোরমা না, ওইটা হচ্ছে ওই যে দূরে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, ওই যে হচ্ছে আমি দেখাচ্ছি জুম করে, ওটা আমাদের রানাঘাট কলেজের বিল্ডিং হচ্ছে, আটতলা বিল্ডিং রানাঘাট কলেজের, কলেজের মধ্যে ওটা কলেজ একটা পার্ট। ওই যে দূরে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এই যে আমার আঙুল সোজা করে। আর এই দিকটাতে কোনাকাটি করে মনোরমা আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আর কাদের বাড়িতে এত ফুল গাছ ফল গাছ আছে ছাদে আছে তারাও অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। আমার নতুন চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।